নমস্কার। বিশিষ্ট সাহিত্যিক ও নাট্যকার এবং অবশ্যই একজন অসামান্য কবি শ্রী পার্থসখা অধিকারী, তার রচিত কায়াহীন ছায়া একটি অপার্থিব অনুভূতির কাব্যগ্রন্থ। প্রথমত এখানে যখন বইয়ের পাতা উল্টাচ্ছি, প্রথমেই রয়েছে মেঘদূতমের যক্ষের কাহিনী অবলম্বনে চরিত্রের উপস্থাপনা, যক্ষ এবং প্রিয়তমার বেশ কিছু কথোপকথন কাব্য নাটকের অন্তরালে। এত সুন্দর, জানি না কোনোদিন পাঠ করতে পারবো কি না, চেষ্টা করব। আজ প্রজ্ঞা বেঁচে থাকে এই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমি ছবি আঁকতাম, জীবনের ছবি, সুখ আনন্দ সজীবতার ছবি, বৈভবের ছবি, নতুন নতুন ছবি, বিস্ময়ের সব ছবি তুলে নিতাম তুলির আঁচড়ে। নারীকল্প নিয়ে একটা গবেষণায় ছিলাম, কল্পছবি নিয়ে কাজ। আমার বহুদিনের কিছু অসমাপ্ত ছবি যে নিঃশব্দ রাখে, অপূর্ণতা মানুষকে নিষ্প্রাণ করে, এ আমি জানতাম। স্বয়ংসম্পূর্ণতা সময় সাপেক্ষ ও ধৈর্য নির্ভর, এও বুঝতাম। অনুপস্থিতির তাৎক্ষণিক কিছু ব্যথা থাকে জানি, কিন্তু দুঃখ করিনি। একমুখী ছিল আমার সাধনা, অন্তর্মুখী কল্পনা। কল্পের শরীরেই তুলির ছোঁয়া, একে একে উঠে আসা যৌন জ্ঞান লাভ করে গর্ভ যন্ত্রণার কাতরতা, তবেই এলো একাত্মতা। কখন যে ভূস্তর ভেদ করে স্তনে মনে নেই, অমৃত পানে ডুবেছিল শিশু কতক্ষণ মনে নেই। আত্মায় সময় মিশেছে, মনে আছে কত যুগ পার হয়ে বোধোদয়ে তারই প্রতিফলন। শৈত্যপ্রভায় থেমে আসে স্পন্দন, বসন্তের সন্ধান করি, উত্তরের হিমালয় গলেছে ততক্ষণে। সপ্তকে রেখারের সুর তুলে কোকিল উড়েছে অন্যখানে। মেঘদূত খবরের ডাক দিয়ে ফিরেছে, তুষার জমেছে শ্রীহীন মলিন ছবিতে ভাষা দেব বলে রঙে তুলি ভরি, নিশ্চয় তুলি। মুখ অবয়ব স্মৃতিহীন, বিলীনতা সময়ের ধর্ম বুঝিনি কখনো। সেদিনের যুবতীরা যারা রূপে রঙে দিশাহারা ছিল, তারাও মলিন। সবুজের যে ছায়াতে শিল্প সূচনা, মলিনতার ছায়াহীন সেও। এ বিবর্ণ ধূসর মালিন্য নিয়ে স্তব্ধ আমি, প্রতীক্ষায় আছি কাল গুনে গুনে। আর একটা বসন্ত যদি আসে কখনো, ডেকে যায় আর একটা কোকিল মরা গাছে, আর একটা বৃষ্টিতে ভিজে ওঠে মাটি, সৃষ্টিতে বেঁচে উঠি। কল্প কেঁপে ওঠে, প্রাণায়াম নিঃশব্দে বলে যায়, আমি নির্বাক, প্রজ্ঞা বেঁচে থাকে। এভাবেই হয়তো বেঁচে থাকে আমাদের স্বপ্ন, কল্পনা, ইচ্ছে আর অবশ্যই অনুভূতি। ভালো থাকবেন। কেমন লাগলো প্লিজ শহরের কথায় কমেন্ট করে জানাবে। ভালো থাকুন।